Welcome in new video. এই ভিডিওতে আমরা সার্কিট টু বই অধ্যায় নয় পাওয়ার সিস্টেম স্টার সংযোগ যে অধ্যায় আছে সেই অধ্যায়ের দুটো রচনামূলক প্রমাণ আছে, যেগুলো হচ্ছে ইপি সমান ইএল বাই রুট থ্রি এবং আইএল ইকুয়াল টু আইপি। এই দুটো সূত্রের প্রমাণ একদম ইজিলি দেখবো। তো আমি এখানে একদম শর্টকাট নিয়ম ব্যবহার করবো, অনেক কিছু আমি এখানে বলবো না। তো যারা বিস্তারিত জানতে চাও তারা অবশ্যই ভিডিওটা বাদ দিয়ে অন্য কোনো ভিডিও দেখতে পারো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এখন থেকে আমাদের যে ম্যাথগুলো আসবে সেগুলো সবাই কি থ্রি ফেজের ম্যাথ, ক্লিয়ার? আমাদের সিঙ্গেল ফেজের কোনো ম্যাথ নেই। আর এই ম্যাথগুলো অবশ্যই থাকবে স্টার এবং ডেল্টা সংযোগে। তো স্টার ডেল্টা কি আমরা জানি। তো আজকে আমরা মূলত যে প্রমাণটা করবো সেটা হচ্ছে স্টার সংযোগের ক্ষেত্রে। তো স্টার সংযোগ কি দেখতে কীরকম, এটা কিছুটা এরকম, এটা কি ওয়াইও বলা হয়। তো আশা করি তোমাদের সার্কিট ওয়ান বাই তোমরা এটা পড়েছো, তো এটা নিয়ে আর ব্যাখ্যা না যায় আমরা সরাসরি কি প্রমাণে ঢুকে যাই। তো দেখো এখানে বলছে হইতেছে E P equal to E L by root three. তো ইপি দ্বারা কি বোঝানো হয়? তো ইপি দ্বারা মূলত বোঝানো হইতেছে ফেজ ভোল্টেজ এবং ইএল দ্বারা বোঝানো হয়েছে লাইন ভোল্টেজ। তো সেম প্রসেস আইএল দ্বারা বোঝানো হয় লাইন কারেন্ট এবং আইপি দ্বারা বোঝানো হইতেছে ফেজ কারেন্ট। তো এখানে একটা জিনিস মনে রাখতে হবে, ইপি সমান সমান ইকুয়াল টু কি ভিপিও লেখা যায়, মানে ই আর ভি আমরা সবাই জানি এক, তো ইপি ইকুয়াল টু ভিপিও লেখা যায়। তো এখানে আমরা মূলত ইন্ডাক্টর দিয়ে কাজ করবো। তো একটা ইন্ডাক্টর দেখতে কীরকম হয়, এটা হচ্ছে ইন্ডাক্টর। তো ইন্ডাক্টর দুই প্রান্তের সংযোগ, এখানে কি ভোল্টেজ আবিষ্ট হয়, ক্লিয়ার? তো এই তিনটে ইন্ডাক্ট এই ইন্ডাক্টর যখন তিনটা আমরা স্টার মধ্যে সংযোগ করবো সেটাই কি স্টার সংযোগ হয়ে যাবে। তো এটা চিত্রটা হবে দেখতে কিছুটা সেই চিত্র, যেখানে আমরা স্টার সংযোগ করছি তিনটে ইন্ডাক্টর, যা তিনটা প্রান্ত বের করছি এ বি সি, এবং এটা হচ্ছে আমাদের কি নিউট্রাল। আর স্টার সংযোগ এক বিন্দুতে তিনটা প্রান্ত যুক্ত, এটা আমাদের সেই কি সংযোগ প্রান্ত, ক্লিয়ার? তো দেখো আমাদের এখন কাজ কি, এই যে E P equal to E L root three এটা প্রমাণ করা। তো একদম ইজিলি আমরা এটা প্রমাণ করবো। তো দেখো যে যখন আমরা এ এবং এন, এই ধরো এই ইন্ডাক্টরের মধ্যে সাপ্লাই দিলাম, সাপ্লাই দিয়ে দিলে কি এখানে কি ভোল্টেজ আবিষ্ট হবে। কি বললাম, এই যে ইন্ডাক্টর সিঙ্গেল, মনে করো এখন আর কোনো ইন্ডাক্টর নাই, জাস্ট একটা ইন্ডাক্টর আছে। তো এখানে যখন আমরা সাপ্লাই দিব এখানে কি হবে, ভোল্টেজ আবিষ্ট হবে, এই জায়গায় কি ভোল্টেজ আবিষ্ট হবে। তো এই যে কয়েল, এই কয়েলের মধ্যে যে ভোল্টেজ আবিষ্ট হবে সেটাকে বলা হয় কি ফেজ ভোল্টেজ, অর্থাৎ ইপি। তো ফেজ ভোল্টেজ কি বললাম, কয়েলের মধ্যে যে ভোল্টেজ আবিষ্ট হয় তাকেই বলা হয় কি মূলত ফেজ ভোল্টেজ। তো এখানে যে ভোল্টেজ আবিষ্ট হবে সেটার নাম দিলাম আমরা ই এন এ, ক্লিয়ার? তো এখানে ভোল্টেজ আবিষ্ট হবে সেটার নাম দিলাম ই এন বি, আর এটার ওখানে যেটা হবে সেটা হচ্ছে ই এন সি। তো বুঝতে পারছি এখানে E N E N C এবং ই এন বি এখানে কেন লিখলাম। তারপরে আসো যে লাইন ভোল্টেজ। লাইন ভোল্টেজ কি, দুইটা লাইনের আড়াইতে যে ভোল্টেজ পাওয়া যায় তাকে মনে হয় কি লাইন ভোল্টেজ। তো দেখো এ এবং বি, এ এবং বি এর আড়াইতে আমরা যে লাইন ভোল্টেজটা পাবো সেটা হইতাছে ই এ বি। তো ফেজ ভোল্টেজ কি বললাম, কয়েলের মধ্যে যে ভোল্টেজ আবিষ্ট হয় তাকে বলা হয় ফেজ ভোল্টেজ, এবং দুইটি লাইন আড়াইতে যে ভোল্টেজ পাওয়া যায় সেটাকে বলা হয় কি লাইন ভোল্টেজ। ফেজ ভোল্টেজ কয়েলে এবং লাইন ভোল্টেজ দুইটা লাইনে আড়াইতে। আশা করি ফেজ ভোল্টেজ এবং লাইন ভোল্টেজ নিয়ে আশা করি আর কোনো তোমাদের সমস্যা নাই। তো সেম প্রসেস বি এবং সি এর লাইন ভোল্টেজ কত হবে ই বি সি, এবং এ এবং সি এর লাইন ভোল্টেজ কত হবে, এ এবং সি এর লাইন ভোল্টেজ হবে E C, E C A বা ইএসি। তো আশা করি বুঝতে পারছি তিনটা লাইন ভোল্টেজ। তো দেখো এখন আমাদের কি প্রমাণের একদম শেষ দিকে। তো চিত্র হতে আমরা লিখতে পারি, তো চিত্র হতে কি লিখতে পারি, এই যে আমরা যে ইএবি মানে এ ও বি এর আড়াই ভোল্টেজ, এই মানটা আমরা নির্ণয় করবো। তো ইএবি মানে এ এবং বি এর আড়াই ভোল্টেজ সমান আমরা লিখতে পারি E N A plus E N B. তো একটা কনসেপ্ট তোমাদের মনে রাখা দরকার, এ বি এবং সি। তো A B B C C A. তো তোমাদের প্রথম এ বি আসবে, তারপরে বি সি, তারপরে সি। এটা হচ্ছে মনে রাখার একটা টেকনিক। তো এটা হচ্ছে আমাদের এক নং সমীকরণ। এখন বলবো ভাই এটা যোগ হলো ভেক্টর যোগের নিয়ম, আশা করি তোমাদের এটা মনে আছে, কারণ এখানে সিঙ্গেল ফেজ নেই, পলিফেজ মানে থ্রি ফেজ আছে। থ্রি ফেজে আমরা কি জানি, স্টারের সংযোগের ক্ষেত্রে এক একটা একশো বিশ ডিগ্রি কোণে অবস্থান করে। তো অবশ্যই এখানে কি ভেক্টর যোগের নিয়মে যোগ করতে হবে। ইএবি ইবিসি, ইবিসি সমান সমান কত হবে? ইবিসি সমান সমান হবে E N B plus E N C, এটা হচ্ছে আমাদের দুই নং সমীকরণ। তারপরে আসো ইসিএ এবং সি এবং এর মধ্যে যারা ভোল্টেজ সেটা হইতেছে E N C plus E A N, বা এন যেটা এন এও লেখা যায়, যেটা লেখো এক দুই তিন। এই হচ্ছে আমাদের কি তিনটা সমীকরণ, ক্লিয়ার? এখন আমরা কোসাইনের সূত্র অ্যাপ্লাই করব। তো কোসাইনের সূত্র কি? কোসাইনের সূত্র হইতেছে কিছুটা এরকম, সমান সমান root over A square plus B square plus two A B cos theta. আশা করি তোমাদের মনে আছে সেই সূত্রটা এখন আমরা এখানে প্রয়োগ করবো। তো চলো, তো দেখো কোসাইনের সূত্র অনুসারে, কোসাইনের সূত্র অনুসারে ই এ বি সমান সমান লেখা যায় রুট ওভার, যেহেতু আমাদের কি এ হচ্ছে, এটা হচ্ছে আমাদের এ, এটা হচ্ছে আমাদের কি বি, তো সেই কনসেপ্টে E N A whole square plus E N B whole square plus two E N A E N B cos theta. তো এই সমীকরণটা আমাদের আশা করি ক্লিয়ার। এখানে এই মানে কোসাইনের সূত্র কীভাবে অ্যাপ্লাই করছি, তো এই সমীকরণ থেকে এখন আমাদের পরবর্তী যে গন্তব্য সেটা আমরা এখন দেখব।
তো দেখো এখানে দেখবো।
কিছুই করিনি, যে লাইনটা সেই লাইনটা আমি আবার উঠাইলাম, উঠানোর পর লিখলাম ই এ বি সমান সমান E L equal to root over E N A E P E N B সমান সমান লিখছি ইপি এবং কস থিটার থিটার মান বসি ষাট ডিগ্রি। এখন এখানে ইপি এবং ইএল কীভাবে আসলো, তো দেখো লাইন ভোল্টেজের ক্ষেত্রে আমরা লিখতে পারি ইএল সমান সমান ই এ বি, প্রমাণের স্বার্থে এটা আমরা লিখতে পারি। আবার সেম প্রসেসে ফেজ ভোল্টেজের কারণে আমরা লিখতে পারি ই এন এ এবং E N B equal to E P, এটা হচ্ছে প্রমাণ মিলানোর জন্য আমরা লিখতে পারি ফেজ ভোল্টেজ এবং লাইন ভোল্টেজ সমান সমান। এখন আসলে এই যে কস ষাট ডিগ্রি কেন হলো, তো দেখো এখানে আমরা আমরা কি জানি যে স্টার সংযোগের ক্ষেত্রে বা পলিফেজের ক্ষেত্রে তিনটা ফেজ কি একশো বিশ ডিগ্রি কোণে থাকে, ক্লিয়ার? একশো বিশ ডিগ্রি কোণে। তো দেখো এখানে যে ফেজ ভোল্টেজ ছিল, phase phase voltage phase voltage একে অপরের সাথে কি একশো বিশ ডিগ্রি কোণে আছে, কিন্তু লাইন ভোল্টেজ আমাদের দরকার কি ই এ বির মান, তো লাইন ভোল্টেজ কত হবে সেটা কীভাবে নির্ণয় করবো, এটা হচ্ছে ভেক্টরের এর নিয়মে। তো ভেক্টরের বিয়োগের নিয়মটা কি ছিল, ভেক্টর বিয়োগের নিয়ম ছিল এ বিয়োগ বি যদি আমরা করতে চাই সেক্ষেত্রে আমাদের কি হতো, যে কোনো একটা ভেক্টর প্রথমে উল্টে যেত, অর্থাৎ এ প্লাস মাইনাস বি, মানে এটা যদি পূর্ব দিকে দেখানো হতো তাহলে বিয়োগের ক্ষেত্রে কি পশ্চিম দিকে চলে আসতো। তো সেম প্রসেস যখন এটা একশো বিশ ডিগ্রি অর্থাৎ এ এবং বি এর আড়াই ভোল্টেজ আমরা আড়াআড়িতে যে কোণটা আছে সেই কোণের মান নির্ণয় করবো, তখন এটা একশো বিশ ডিগ্রি না না হয়ে পুরো ঘুরে যাবে, অর্থাৎ একশো আশি ডিগ্রি ঘুরে যাবে, তখন এর মান হবে একশো আশি ডিগ্রি। তো সেই ক্ষেত্রে ই এ বি অর্থাৎ ই এ বি সমান সমান আমরা লিখতে পারি যে একশো আশি, যেহেতু এটা একশো বিশ ছিল ঘুরে গেছে একশো আশি, তো এটা থেকে আমরা একশো বিশ বাদ দিব, তো সেই ক্ষেত্রে মান আসে ষাট। এখন ষাট ডিগ্রি কেন প্রয়োজন, কারণ আমাদের মান মিলাতে হবে ইপি সমান সমান ইএল বাই রুট থ্রি, এটা হচ্ছে প্রমাণের স্বার্থে আমরা বলতে পারি। তো যাদের মাঝে এত কিছু ঢুকে নেই তাদের কিছু বোঝার কারোর দরকার নেই, তোমরা জাস্ট এই তিনটা সমীকরণ লিখবা, যেখানে যেখানে E N A E N B দেখবা সেখানে ইপি বসায় দিবে এবং ই এ বি থাকলে সেখানে ইএল বসায় ম্যাথ করা শেষ করতে থাকবো। তো ই এল সমান সমান আমরা লিখতে পারি যে এখান থেকে two E P square plus এখানে টু ইপি, শুধু ইপি স্কোয়ার। এখন বলবো এটা কিভাবে হলো না, তো দেখো এখানে ইপি ইপি যোগ করলে টু পি স্কোয়ার হয়, আর এখানে কস ষাট ডিগ্রি মান হচ্ছে হাফ, আর এই টু এ টু কাটা যায়, আর ইপি ইপি যোগ করলে হয় কি ইপি স্কোয়ার। তো সিম্পল। তো এই যে দুইটা ইপি স্কোয়ার এবং এখানে একটা ইপি স্কোয়ার, তো তিনটা, তো ইএল সমান সমান লিখতে পারি root three E P square. তো রুটে এটা কাটা যায়, তাহলে আমরা লিখতে পারি যে বা ইএল সমান সমান রুট থ্রি পি স্কোয়ার। তো আমাদের যদি এটা চাই এটা, কিন্তু আমাদের যদি পরীক্ষার বেশিরভাগ সময় এটা চাই, তো আমরা এই থেকে লিখতে পারি যে সো এটা তো থাকবে না, E P equal to E L by কি রুট থ্রি। এটা হচ্ছে আমাদের প্রমাণ। তো একদম ইজি, এত কিছু যদি মাথায় না ঢুকে ঢোকানোর কোনো দরকার নেই, জাস্ট তিনটা সমীকরণ লিখবে, এই তিনটা সমীকরণ তিনটা সমীকরণ লেখা কোসাইনের সূত্র অনুসারে এই এই সূত্রটা লিখে যেখানে যেখানে ই এ বি ইএল আর যেখানে E N A N B থাকবে সেখানে ইপি লিখে ক্রিকেট মানে the game is over. তো তারপরে আমাদের দরকার লাইন কারেন্ট এবং কি ফেজ কারেন্ট। তো লাইন কারেন্ট ফেজ কারেন্ট একদম ইজি, জাস্ট এক লাইনে চিত্র এটা থাকবে, এটার সাথে একটা জিনিস অ্যাড হবে, সেটা আমি পরে দেখাইতেছি। তো একটা জিনিস দেখো, তো স্টার সংযোগের ক্ষেত্রে আইএল ইকুয়াল টু আইপি হয়, কেন হয়? তো দেখো এখানে যে আমি কারেন্ট সাপ্লাই দিই, তো এখানে যদি কারেন্ট সাপ্লাই দিই, তো কারেন্টের প্রবাহ দিক কোনটা এটা, অর্থাৎ ফেজ কারেন্ট, অর্থাৎ ইন্ডাক্টরের মধ্যে যে কারেন্ট প্রবাহিত হচ্ছে, কয়েলের মধ্যে যে কারেন্ট প্রবাহিত হচ্ছে, সেই কারেন্ট কি লাইনের মধ্যে দিয়ে প্রবাহিত হইতেছে। কি বললাম, কয়েলের মধ্যে যে কারেন্ট প্রবাহিত হইতেছে ওইটাই লাইনের মধ্যে প্রবাহিত হইতেছে, অর্থাৎ এইদের মধ্যে কোনো পার্থক্য নেই, যার কারণে আমরা লিখতে পারি আইএল সমান সমান কি আইপি। অর্থাৎ এখান দিয়ে যদি I A A bar current প্রবাহিত হয়, এই লাইনের মধ্যে দিয়ে কি I A এবার কারেন্ট প্রবাহিত হয়, যেহেতু কোনো পার্থক্য নেই তাই আমরা আইএল ইকুয়াল টু আইপি লিখতে পারি। তো এটা কীভাবে লিখতে পারি সেটা আমরা এখন প্রমাণের মাধ্যমে দেখব। যখন আমরা আইএল ইকুয়াল টু আইপি এটা প্রমাণ করতে যাব, প্রমাণ করার ক্ষেত্রে অবশ্যই আমাদের কি সেই সময় চিত্র আবার অঙ্কন করতে হবে। অর্থাৎ আগেরবার আমরা কি এতটুকু অঙ্কন করছিলাম শুধু স্টারের ক্ষেত্রে, যখন আমরা আইএল ইকুয়াল টু আইপি প্রমাণ করবো তখন আমাদের ডেল্টার ক্ষেত্রে এটা প্রমাণ করতে হবে। তো এটা হচ্ছে আমাদের উৎস, এটা হচ্ছে আমাদের কি লোড। তো দেখো এখানে এ বি সি ঠিক আছে, এখানে just A prime B prime C prime উঠছে, এখান থেকে প্রবাহিত কারেন্ট I A A prime, I B B prime এবং I C C prime. আশা করি চিত্রতে কারো কোনো সমস্যা নাই। তো দেখো এখানে কি হইতাছে, চিত্র হতে দেখা যায় যে উৎস থেকে লোডে প্রবাহিত কারেন্টের মান একই। আমি একটু আগে কি বললাম যে এখানে যে কারেন্ট প্রবাহিত হইতাছে সেটা কি, অর্থাৎ এই যে ফেজের মধ্যে যে কারেন্ট প্রবাহিত হইতাছে কয়েলের মধ্যে, সেই কারেন্ট কি লাইন দিয়ে প্রবাহিত হইতাছে, তার কারণে আমরা লিখতে পারি I I L equal to I P. তো এখান থেকে যদি কারেন্ট প্রবাহিত হয় I N A, সেটা এই পথ দিয়ে গিয়ে এই পথে ফিরে আসতেছে, সেটার নাম হবে I N বার এবং এ বার। তো যেহেতু একই কারেন্ট একবার ফেজ দিয়ে প্রবাহিত হয়ে লাইন দিয়ে প্রবাহিত হইতেছে, সেই ক্ষেত্রে আমরা লিখতে পারি যে I A bar I A A bar, এটা হচ্ছে আমাদের সে এই কারেন্টটা, তো ইকুয়াল টু আমরা লিখতে পারি I N বার, সেটা আমরা দেখলাম। তারপর I N A যে মেইন কারেন্ট, তো এটা ইকুয়াল টু আমরা লিখতে পারি অতএব I L equal to I P. তো সিম্পল ভাষা যদি আমি বললি, যেহেতু ফেজ কারেন্ট অর্থাৎ কয়েলের মধ্যে দিয়ে যে কারেন্ট প্রবাহিত হইতেছে সেই কারেন্ট লাইনের মধ্যে দিয়ে প্রবাহিত হইতেছে, তার কারণে আমরা I L equal to I P লিখতে পারি, জাস্ট এগুলো ফর্মালিটি। তো তোমাদের পরীক্ষার মধ্যে যদি বলে E L equal to E P by root three, এটা যদি বলে শুধু, তাহলে প্রথম যে প্রমাণটুকু বললাম মানে এতটুকু লিখে ওই প্রমাণটুকু লিখে দিবে। আর এটার সাথে যদি বলে কারেন্টের সম্পর্ক দেখাও, অর্থাৎ I L equal to I P, তাহলে তোমাদের দুইবার চিত্র অঙ্কন করতে হবে। একবার এই এতটুকু চিত্র অঙ্কন করে তোমাদের E L equal to E P by root three প্রমাণ করতে হবে। তারপরের পেজে এসে এই চিত্রটা লিখে এই এতটুকু লেখা লিখলেই হয়ে যাবে। তো তো তোমাদের বইয়ে অনেক বড় কিছু লেখা আছে, এত কিছু লেখা দরকার নেই। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ধন্যবাদ।